নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন, সুস্থ আছেন, ভালো থাকুন। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের মূলত দেখাবো সেটা একটু খেয়াল রাখবেন, খুব গুরুত্বপূর্ণ বিষয়। আজকে আপনাদের গোলাপ গাছ নিয়ে দেখাবো। সেই গোলাপ গাছের সম্বন্ধে আজকে আমরা কিছু তথ্য বা কিছু কি করবেন না করবেন সেটা একটা দেখাই। মূলত আজকে গোলাপ গাছের মূলত ডাইব্যাক, মানে এই যে মরছে ডালটা আমি দেখাই আপনাদের, ভালো সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে, দেখতে সুবিধা হবে। এই যে ডালটা, এই ডালগুলো শোকাচ্ছে, তারপরে এখানেও আছে, এই ডাল শোকাচ্ছে, এরকম ডাল শুকায় গোলাপ গাছে। এই যে ডাল শুকাচ্ছে, এইটা ডাল শুকাচ্ছে, কেন শুকাচ্ছে আর এটার জন্য কি করতে হবে। তারপরে বলে রাখি আপনাদের, গোলাপ গাছ যেটা যারা করবেন, যদি আপনাদের কাছে ধৈর্য না থাকে, সময় না থাকে, ধৈর্য, সময় এবং পয়সা, এই তিনটে যদি না থাকে তাহলে গোলাপ গাছ করবেন না। আমি সরাসরি কথাগুলো বলছি, শুনতে খারাপ লাগবে। গোলাপ গাছ হচ্ছে যদি আপনি তার প্রতি সামান্যতম কেয়ার নষ্ট করেন বা কেয়ার না করেন, আপনি কিন্তু গোলাপ গাছ হবে না, গোলাপ গাছ আপনার কাছে হবে না। গোলাপ গাছ করতে গেলে আপনাকে সময় দিতে হবে এবং ভালোভাবে কেয়ার করতে হবে, ধৈর্য রাখতে হবে। ধৈর্য, গোলাপ গাছের কথা প্রচুর ধৈর্য রাখা দরকার। এইবার আর হচ্ছে আপনার পয়সা। এবার পয়সা কেন বললাম, সবকটাই দিচ্ছি। গোলাপ গাছ করতে গেলে অরিজিনালি ঘ্যাসের গোলাপ করতে গেলে আপনাকে 2 থেকে দিনে 3বার, কখনো দুবার থেকে তিনবার, চারবার দুটো জল দিতে হয় ঘ্যাসের গোলাপ গাছ। ঘ্যাসের গোলাপ গাছ করতে গেলে আপনাকে নিয়মিত প্রতিদিন খাবার দিতে হবে এবং এর যে বিষ তেল বা ফাঙ্গিসাইড, মানে এর যে কীটনাশক, সেটাও কিন্তু কস্টলি। একতারা বলছি কাকা অথবা কনফিডর বা থিটা, এই ধরনের আপনাদের ওষুধগুলো খুব প্রয়োগ করতে হয় এবং সেটা ঘন ঘন সপ্তাহে দুবার তিনবারও দিতে হতে পারে। এবং প্রতিদিন যে খাবারটা দেবেন 1 গ্রাম 2 গ্রাম করে খাবারটা, সেটা হচ্ছে এমনি নর্মাল খাবার দিলে হবে না, সেটা হচ্ছে ল্যাব গ্রেডের বা অথবা অ্যাডিস অথবা হাইফার কোম্পানির খাবার তৈরি করে গোলাপ গাছকে খাবার দিতে হবে। আর হচ্ছে এর প্রচুর প্রচুর ধৈর্যশীল রাখতে হবে এবং কেয়ার করতে হবে, একদম টাইম মেনটেন করে। যদি টাইম মেনটেন না করেন তাহলে গোলাপ গাছ হবে না, যেটা আমার হয়েছে। আমি কথা কি বলছি, আমি যেহেতু নার্সারি ম্যান, আমার প্রচুর গাছ করতে হয়, বিভিন্ন গাছের নার্সারি, কিন্তু তা সত্ত্বেও আমি গোলাপ গাছ করতাম। এবছরে আমি আমার বিভিন্ন কারণবশত আমি গোলাপ গাছগুলোকে ঠিক সময় দিতে পারিনি, কিন্তু সেই সময় দেওয়া না দেওয়ার কারণে আমার গোলাপ গাছ কি হয়েছে দেখুন, এই দেখুন, গত বছর এই গোলাপ গাছ প্রচুর ফুল আমরা দেখেছি ভিডিওতে, কিন্তু গোলাপ গাছের অবস্থা দেখুন। আমি আরও দেখছি কত কত দামি গাছ মরে গেছে, খারাপ হয়েছে।
আপনারা বুঝতে পারছেন, এত এরকম একটা গাছ আমি নষ্ট করে ফেলেছি। এরকম একটা গাছ, এরকম দু একটা ডাল বেরিয়ে বেঁচে আছে, কিন্তু এটা ভালো হবে না, এই গাছটা মেরে দেবো, এই গাছটা হবে না, এই দু একটা ডাল থেকে ভালো ফুল আসবে না, এই গাছে পারবে। তাহলে কি হয়েছে, এটা কেন হলো আমি খেয়াল করিনি, আমার বর্ষার আগে শেকড়ের ডিস্টার্ব হয়ে গেছে, এই বর্ষাতে শেকড় ওর নষ্ট হয়ে গেছে, এই গাছে কিন্তু শেকড় নষ্ট, ওর জন্যে এটা হয়। এই যে এইটা মরে বা ডাল বা এই যে মরে, এটা হচ্ছে শেকড় নষ্ট। আমি তুলে দেখাচ্ছি, আসুন। এই গোলাপ গাছের হচ্ছে আপনাকে দেখালাম ওই গাছটা, এই গোলাপ গাছে একটু সামান্যতম 19-20 হয়ে গেলে বা সামান্য হয়ে গেলে এর গোড়া মানে শেকড়ে ডিস্টার্ব হয়, শেকড় যেই ডিস্টার্ব হবে উপর থেকে আপনার ডাইব্যাক লাগা শুরু হয়ে যাবে। গোলাপ গাছের মূলত এইটাই আজকে ঘ্যাসে দেখাচ্ছি, পরবর্তীকালে আমাদের একটা মাটির মিডিয়াতে যেটা মাটি বা মাটি ঘাস মিডিয়াতেও দেখিয়ে দেবো। গোলাপ গাছে আমি তিনটে পার্ট দেখিয়ে দেবো। এবার হচ্ছে, এইবার বলছি যারা কম্পিটিশানে যারা লেভেলে গাছ করেন তাদের সেই গাছ সম্বন্ধে আমি কিছু বলছি না কেন, সেটা অন্য সিস্টেম হয়। যারা বাড়িতে যারা গোলাপ গাছ করেছেন, যারা বাড়িতে শখের গোলাপ গাছ করছে, আমি সেই উদ্দেশ্যেই কিন্তু বলছি এটা মূলত এই সময়টা আগস্টের সেপ্টেম্বরে, আজকে কত তারিখ, 9-10 তারিখে আজকে আমরা এই গাছকে রিপোর্টিং করছি। এই সময়টা নয়, এটা এই গাছকে নিয়ম হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে রিপোর্টিং করে নেওয়া ভালো, তারপর খুব বর্ষাটা ভালো যায়। বর্ষার পর যখন আমরা এটাকে শো কোয়ালিটি হয় তখন ডোমেস্টিক পিরিয়ড ভেঙে তখন করি, একবার দুবার করা হয়। তবু আমি এটা কেন করছি, কেন এই গাছটা যদি আরও এক মাস দেড় মাস রেখে দিই তাহলে আরও ক্ষতি হবে এই গাছটা। তাহলে এখন যদি এই গাছটাকে রিপোর্টিং করেন, কি করবেন না কি করবেন না সেটা বলে দিই। যারা বাড়িতে গোলাপ গাছ করেছেন, যারা বাড়ির শখের গোলাপ গাছ করেছেন সেইটা বলছি, যারা আমাদের মতো লোককে দেখে গাছ করছেন বা গাছে আছেন সেইটা বলে দিই। কিন্তু এটা কিন্তু বাড়ির অ্যামাচারে, বাড়ির জন্য শখের জন্য গোলাপ গাছের পরিচর্যাটা বলছি, এটা কিন্তু কম্পিটিশন লেভেলে নয়। আমি খাওয়ারও এখন বলে দেবো, সেটা বলে দিচ্ছি। আমরা কি করবো, এই গাছটাকে আগে এইসব শুকনো ডালকে কেটে ফেলে দেবো, অন্য কোনো ডালে হাত দেবো না। কিন্তু বন্ধুরা বারবার করে বলছি, আমরা অন্য কোনো ডালে হাত দেবো না, এই শুকনো ছাড়া অন্য কোনো ডালে হাত দেবো না, কোনো কাটিং টাটিং কিচ্ছু হবে না, ঠিক আছে। এখন আমরা করে গাছটাকে শেকড়টাকে বাঁচিয়ে আগে শেকড়টা তৈরি করতে হবে, নাহলে খুব খারাপ হয়ে যাবে, ঠিক আছে। এবার আপনাকে তুলে দেখাচ্ছি, বুঝতে পারবেন। আর আপনাদের আগে ভিডিও বলেছি যে এই ধরনের রডের একটা করে রড রেখে দেবেন, যাতে শুকনো মাথা শুকনো হয়, গোড়াটা এরকম থাকে, তাতে সুবিধা হবে কাজ করতে।
দেখুন বন্ধুরা, এটা যদি ভালো হতো তাহলে এইটা সব শুদ্ধ উঠে আসতো। শেকড় যদি ভালো হতো তাহলে এই গোলাপ গাছের এই যে ঘ্যাস সব শুদ্ধ উঠে আসতো, চাপ হয়ে যেত। তার মানে শেকড় নষ্ট হয়ে গেছে, যার জন্য দেখুন দেখাচ্ছি আপনাদের, এই শেকড় নষ্ট হয়ে গেছে, যার জন্য আমার এই গাছটা এই জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। আপনাদের আমরা কি করবো, এই গাছটাকে এরকম করে কেটে নেবো কিছুটা নিচে শেকড়গুলো। দেখুন কি হয়েছে গাছটা, এর ফিটার রুটও উপরে ভালো নেই, এর ফিটার রুটও ভালো নেই। আপনারা খেয়াল করবেন, যাদের এরকম ডাল শুকাচ্ছে সেই গাছের ক্ষেত্রে বুঝতে হবে তার শেকড়ে খারাপ হয়ে আছে। আপনাকে উপরে দেখালাম, এবার দেখুন আপনাকে যে উপরে এই শেকড় খারাপ হয়েছে বলে কিন্তু এর অবস্থাটা এই অবস্থা হয়ে আছে। দেখুন আমি পরিষ্কার দেখাচ্ছি এখন এর ভালো ফিটার রুট নেই বা নিচে শেকড় খুব ভালো নেই, শুধু বেঁচে আছে, যার জন্যে উপর থেকে ও ডাল মরা শুরু করে দিয়েছে। ঠিক আছে, এইবার আমরা কি করব, দেখুন আমরা যে এই ঘ্যাসটা, অনেকে বলে ধোয়া ঘ্যাস, আমরা কোনো ঘ্যাস কোনোদিন ধুই না, আমরা চেলে নেই, চেলে ধুলোটা ফেলে দিই। আমরা এরকম আপনাদের এই ঘ্যাস এরকম থাকবে, এই যে কয়লার ঘাস, কিন্তু কয়লার ঘাস, ঠিক আছে। আমরা কি করবো, এইখানে দেখুন এটার মধ্যে তিনটে জিনিস দেওয়া আছে, আর কিচ্ছু দেওয়া নেই। একটা হাড়ের গুঁড়ো দেওয়া আছে, হাড়ের মোটা দানা, মোটা দানা হাড়ের গুঁড়ো, এই শিং ছেলকা, এরকম শিং ছেলকা, আর হচ্ছে নিম খোল, এই তিনটে জিনিস দিয়ে এটা মিশ্রণ করা আছে। ঠিক আছে, আমরা এক মুঠো নিয়ে ছড়িয়ে দেবো, তাতে আবার একটু ঘ্যাস এরকম চাপা দিয়ে নেবো। এই গোলাপ গাছটাকে নিলাম, আমরা কি করবো, এরকম এটা কাটিং হরমোন, কাটিং পাউডার বা কাটিং হরমোন, ন্যাকড়াও নিতে পারে। আমি ন্যাকড়া দিয়ে আগে ভিডিও দেখিয়েছি, এরকম ছড়িয়ে দেবো। আর ন্যাকড়াটা এখানে জলে বৃষ্টিতে ভিজে গেছে বলে দেইনি, দেখাচ্ছি না ভিজে গেছে বলে। এরকম করে আমরা একটু গোড়ায় চারিদিকে লাগিয়ে নেবো, ঠিক এরকম করে আবার বসিয়ে দেবো, ঠিক আছে। এরকম করে বসিয়ে দেবো। আরও একটু খাবার নেবো, এরকম হাফ মুঠো এরকম ধার দিয়ে দেবো। দিয়ে এই যে লোহার রডটা আছে, এই রডটা দিয়ে এরকম করে খুঁচিয়ে আমরা ঢুকে দেবো, এরকম করে চেপে দেবো সব। গাছটাকে বসাবার সময় দেখে নেবেন আপনার টবের অনুযায়ী আপনার ঠিক বসেছে কিনা, ঠিক অ্যাঙ্গেলে বসেছে কিনা, দেখতে সুন্দর হচ্ছে কিনা, সোজা হচ্ছে কিনা, এগুলো নিজেরা করে নেবেন। বন্ধুরা মনে রাখবেন, গোলাপ গাছ এখন কিন্তু ঘুমানোর সময়, ঘুমোচ্ছে, কিন্তু আমি এখন ঘুম ভাঙাবো না। ঘুমানো বল ডোমিসিল পিরিয়ড বলা হয়, সেই ঘুম ভাঙানোর সময় আমরা এখনও একে বীজ তেল কীটনাশক কিচ্ছু স্প্রে করছি, যাতে ঘুমের মধ্যে রাখা হয়। এখন যদি আমি ঘুম ভাঙিয়ে ফেলি তাতে ওর কুঁড়ি চলে আসবে, মানে ডাল বেরোতে শুরু করবে, সেই ডাল ভালো হবে না। এই যে আমি এই যেটা করলাম, এখন আমি কোনো কিচ্ছু দেবো না, মানে উপর থেকে কোনো বীজ তেল, কোনো ওষুধ, কোনো ভিটামিন কিচ্ছু দেবো না। যা করবো শুধু এখন রুটের ট্রিটমেন্ট। এই যে রুট খারাপ হয়ে গেছে, এই রুটটাকে যাতে ভালো হয়, ভালো শক্তি পায়, ভালো জমাট বাঁধে, সেই ট্রিটমেন্টটাই শুধু করে যাব।
শুধু এক মাস ধরে, এক মাস, পুরো এক মাস ধরে আমি করব। যারা নতুন করছে তারা, যারা এক্সপার্ট হচ্ছে তারা 15 থেকে 20 দিনে এই রুটকে ভালো যে করে ফেলে। কিন্তু আমাদের মতো যারা মনে করুন তারা কিন্তু অত তাড়াতাড়ি অত ভালো রুট হবে। যারা কম্পিটিশন লেভেলে গোলাপ গাছ করেন তারা কিন্তু 20 থেকে 20 দিনে 25 দিনের মধ্যেই, 15 থেকে 25 দিনের মধ্যে এই রুটকে খুব সুন্দর জায়গায় নিয়ে চলে আসেন, খুব সুন্দর জায়গায় নিয়ে আসেন। এবার তাদের কারণ আছে, এই পরিষ্কার কথা বলছি, ওনারা যারা এগুলো করেন তারা শুধু গোলাপ নিয়ে পড়ে থাকেন এবং গোলাপ নিয়ে চর্চা করেন, এবং কোন গাছে কত তাদের রুট আসবে এদের কিন্তু তাদের এটা প্র্যাকটিসের উপর তৈরি হয়ে গেছে। এটা কিন্তু এই গোলাপ গাছ কিন্তু যতই ফর্মুলা বলে দিই আপনার উপর নির্ভর করবে আপনি কীভাবে করবেন। আমি আপনার এই যে আমি যেটা করে করলাম, আপনার আমি করবেন বা আমি করবো, আপনার মরে যেতে পারে। আপনি এম করে বসাবেন, আপনার হাতে গাছ মরেও যেতে পারে, কিন্তু বারো যে মরবে না ওনার হাতে, এই যত ইচ্ছা করে করে সে মরবে না। এইটা কিন্তু তার প্র্যাকটিস, তার ধৈর্য, তার অধ্যাবসা এবং বিভিন্ন সময় বিভিন্ন ঠিক ট্রিটমেন্টটা করে যাওয়া, এটা কিন্তু হবে। এবার আমরা বলতে পারি, দাদা আমরা কথা অনুযায়ী বসালাম, আমার গাছ তো মরে গেল, এটা হতে পারে, কিন্তু এই পরিষ্কার কথা বলি, সরাসরি কথা বলি, এর জন্য আমি দায়ী না। যখনই আপনি করবেন আপনার নিজের দায়িত্বে করতে হবে, কিন্তু পরিষ্কার কথা বলছি। এবার আমরা বলবেন দাদা আমার মালি দিয়ে করে, দেখুন এটা কিছু মনে করবেন না, এই গোলাপ গাছে বা ভালো গাছ করা মালি সাধারণত পাওয়া যায় না, খুব খুব কষ্ট করে পেতে হয়, পয়সা দিয়ে পেতে হয়। এটা কিন্তু আপনারা অনেক জানেন, আপনাকে যদি মালি রাখতে হয়, মালি দেখবেন, তাহলে আপনি তার সম্বন্ধে জেনে নিন সেই গাছ করতে পারে কিনা বা এরকম করতে পারে কিনা। সবাই বলে হ্যাঁ গোলাপ গাছ করে দেবো, ওই ডিএপি সুফলা দিয়ে সব হয়ে যাবে, এরকম বলতেই পারে। কিন্তু সেই বলাটার সঙ্গে করাটা আকাশ পাতাল তফাৎ, করে দেখাতে হবে, আকাশ পাতাল তফাৎ। গাছ অত সোজা জিনিস নয়, আবার কঠিন জিনিস আবার সোজা জিনিস, যদি আপনি মুখস্থ করে ফেলেন। তো সেই জন্যে যে আপনারা যাকেই গাছ করছেন, মালি রাখছেন, গোলাপ গাছ এরকম করবেন ভাবছেন, তাকে জেনে নিয়ে, তার সম্বন্ধে জেনে নিয়ে তবেই তাকে রাখুন। মালি রাখবেন না নিশ্চয়ই, না করবে কি, সবাই অনেক বয়স্ক বয়স্ক লোক গাছ করেন, সবাই তো পারে না, সম্ভব না। কিন্তু আপনারা এটা কিন্তু করবেন আর কি, ঠিক আছে, এটা জেনে নিয়ে করবেন, তাহলে কি হবে, সুবিধা হবে। হ্যাঁ, কেন যারা মালির কাজ করে, মানে গোলাপ টোলে ভালো কাজ করে, তাদের ডেকে আনতে হয়, তাদের খোঁজ করে ডেকে আনতে হয়, তারা রাস্তাঘাটে ঘুরে বেড়ায় না। খেয়াল রাখবেন, এগুলো জেনে শুনে করবেন, তাহলেই আপনার গাছটা হবে। এইবার আপনারা কি করবেন, এই গাছটাকে প্রচুর জল দেবেন। আপনারা নিচ দিয়ে দেখুন কালো জল বেরোচ্ছে, এই যে কালো জল বেরোচ্ছে, এই দেখুন কালো জল বেরোচ্ছে। যতক্ষণ না সাদা জল বেরোচ্ছে ততক্ষণ জল দিয়ে যাবেন প্রথম দিন।
দেখুন এবার দেখুন, এবার সাদা জল বেরোচ্ছে। দেখুন সাদা জলটা সাদা হয়ে গেছে, এই দেখুন জল কমে গেছে। যা জল দেবেন এরকম বেরিয়ে যাবে এটা। আচ্ছা, এইবারে প্রথম দিন এরকম জল দেবেন, পরের দিন কি করবেন, M45 2 গ্রাম আর ব্যাভিস্টিন 1 গ্রাম 1 লিটার জলে দিয়ে এই জল খাওয়াবেন পরের দিন। দ্বিতীয় দিন আপনাকে কি বলেন, প্রথম দিন জল দেবেন, এরকম প্লেন জল দেবেন, এই গাছ রিপোর্টিং করে যারা করতে চান করতে পারেন, এই সময়টা করে নিতে পারেন। গাছের ক্ষতি হয়ে যাচ্ছে, যাদের ডায়াবেটিস লেগে যাচ্ছে, মরে যাচ্ছে, তাদের এটা করবেন। এবং একটু ছাওয়াযুক্ত জায়গা রেখে দেবেন একটুখানি। এই সময় মাটির ঘাস করবেন না, ঘ্যাসেরটা করতে পারেন, কেন এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জল খেলেই রিপোর্টিং গাছ, বৃষ্টির জল খেলেই কিন্তু গাছ মরতে শুরু করে দেবে। এই গাছকে দেখুন, এগুলো সব কটা রিপোর্টিং হয়ে গেছে। আপনাকে একটা করে দেখালাম, এগুলো সব করে আমার এই গাছ ক্ষতি হয়েছে বলে এই সব করে গোলাপ গাছ আমি বাধ্য হয়েছি এবছরে এই সময়টা রিপোর্টিং করে নিতে, আমার ডাইব্যাগ লেগে গেছিল। যত গোলাপ গাছ দেখছেন সবই, এটা কিন্তু আমার মত, আমার সিদ্ধান্তে। আমি বারবার করে বলছি, অনুরোধ করছি, কিন্তু কারোর সঙ্গে কারো গুলিয়ে ফেলবেন না। আমি যেটা করছি কিন্তু আমার মত, আমার সিদ্ধান্তে। এই সময়টা গোলাপ গাছ রিপোর্টিং হয় না, কিন্তু আমি দেখলাম যে আমার গাছ আরও বেশি দিন থাকলে আরও ক্ষতি হয়ে যেতে পারে, মরে যেতে পারে। সেই জন্য এটা কিন্তু এর সময় আরও দেরি, আরও 1 মাস 1.5 মাস দেরি আছে। তা আমি করে নিচ্ছি কিন্তু আমার দায়িত্বে, বারবার করে বলছি যে সেই জন্যে আমার ক্ষতি হয়ে গেছে বলে আমি আমার মতো করে নিচ্ছি, কিন্তু এই দায়টা কিন্তু আমার। এবং আপনাকে বলছি যারা করবেন তারা বুঝে শুনে করবেন, জানলে করবেন, নাহলে করবেন না, আরও ক্ষতি হয়ে যাবে, মরে যেতে পারে। এইবার হচ্ছে এইটা কি হবে, এইবার আপনাদের এখানে বসে বুঝিয়ে দিই তাহলে ভালো হবে। এটা হচ্ছে ভালো করে নোট করে নিন, শিখে নিন, জেনে নিন। প্রথম দিন জল, প্রথমবারে রিপোর্টিং করে জল, কোনো খাবার দেবো না, একে ব্যবহার করব। পরের দিন হচ্ছে 1 গ্রাম হচ্ছে ব্যাভিস্টিন আর 2 গ্রাম যে M45, ইন্দোফুলে M45 যে কোনো, এই 2 গ্রাম 3 গ্রাম মিশিয়ে জল করে 1 লিটার জলের জন্য 3 গ্রাম দুটো মিশিয়ে জল করে আপনারা প্রত্যেক গাছকে খাইয়ে দেবেন। জল নিয়ে যেন নিচ দিয়ে বেরিয়ে যায়, যা যখনই জল দেবেন যেন নিচ দিয়ে বেরিয়ে যায়, ওয়েস্টে যাবে, নষ্ট হবে, কিছু করার নেই। গোলাপ গাছে ওই জন্য বললাম খরচা, ঠিক আছে। 4-5 দিন, 4 দিন পর গাছ বসানো 3 থেকে 5 দিনের মধ্যে একবার হিউমিক অ্যাসিড লিটারে 2 গ্রাম, লিটারে 2 গ্রাম জল করে আপনারা হিউমিক অ্যাসিড দিয়ে নেবেন।
হিউমিক অ্যাসিড দেবেন। তারপরে হিউমিক অ্যাসিড দেওয়ার পর একদিন পর, মানে জল কিন্তু দিয়ে যাবেন, প্রতিদিনই দিতে হবে জল। হিউমিক অ্যাসিড দেওয়ার পর তারপরের দিন থেকে জল যাবে হচ্ছে 12-61-0, লিটারে 2 গ্রাম করে সব গাছের জন্য। যদি এরকম গাছটাকে লিটারে 2 গ্রাম করে জল দিয়ে, জলে দিয়ে আপনাকে প্রতিদিন কিন্তু দিতে হবে। যেদিকে আমি হিউমিক অ্যাসিড দেবেন সেদিকে দেবেন না, দেবেন না। এবার কি হচ্ছে, 7 দিন পর পর হিউমিক অ্যাসিড দিয়ে যাবেন। 7 দিন পর পর হিউমিক অ্যাসিড দিয়ে যেতে হবে আপনাকে লিটারে 2 গ্রাম করে। আরেকটা কি হচ্ছে, এই গাছ বসানোর পর 7 দিনের মাথায়, 7 থেকে 8 দিনের মাথায় একটা হচ্ছে এ powder, cutting powder, cutting hormone, লিটারে 10 গ্রাম, লিটারে 10 গ্রাম গুলে দুবার দিতে হবে 7 দিন পর পর, দুবার পর পর, 7 দিন পর পর দুবার দিতে হবে। কাটিং হরমোন জলে গুলে 1 লিটার জলে 10 গ্রাম জলে গুলে আপনার গাছগুলোকে খাওয়াবেন, ঠিক আছে। আর ঠিক 10 দিন পর পর, 10 দিন পর পর টাটা জিয়ার দানা, টাটা জিয়া দানা, টাটা র্যাডিগোল্ড জিয়ার দানা, মানে টাটা র্যাডিগোল্ড জিয়ার দানা, এটা হচ্ছে 2 থেকে 5 গ্রাম, 2 থেকে ছোটো গাছ হলে 2 গ্রাম, বড় গাছ হলে 5 গ্রাম নিয়ে এই ছড়িয়ে দিই, জল দেওয়ার পর ছড়িয়ে দেবেন টবের উপরে। ওটা দানা আকারে পাওয়া যায়, আমি দেখিয়ে দিচ্ছি, দু তিনটে আমি জিনিস দেখিয়ে দিচ্ছি। আমি এখানে নেই, আমি পরে ব্যবহার করবো বলে নিয়ে আসিনি এই বাগানে, আপনাকে দেখিয়ে দিচ্ছি, তিনটে জিনিসই আপনাকে দেখিয়ে দিচ্ছি। তাহলে এইটা কিন্তু আপনার এখানে ছড়িয়ে দিতে হবে, দিয়ে আপনি জল দেওয়ার পর ছড়িয়ে দেবেন, আবার পরের দিন জল দেবেন, যখন আবার গলে দিতে চলে যাবে, বা ছড়িয়ে দেওয়ার পর একটু ছোট্ট করে হাফ মগ জল আপনারা দিয়ে নেবেন। এই যে 3-4টে আইটেম বললাম, এইটা কিন্তু এক হচ্ছে 12-61-0, humic acid, cutting powder, Tata জিয়ার দানা, এইটা কিন্তু 1 মাস ধরে আপনার গাছের গোড়ায় ট্রিটমেন্ট হবে। এবং জলের ব্যালেন্সটা দেখে যাবেন, জলের ব্যালেন্স দেখে নেবেন, প্রতিদিনই জল দিতে হবে ঘাসের কাছে। উপরে কোনো কিছু ট্রিটমেন্ট করার দরকার নেই, ফাঙ্গিসাইড মাইসে কিছু মারার দরকার নেই, বিষ তেল মিশতে কিছু মারার দরকার নেই, এখন কীটনাশক মারার দরকার নেই। এইটুখানি গুরুত্বপূর্ণ বিষয়ের উপর খেয়াল রাখবেন, ফুলও কাটার দরকার নেই। এরপরে ডমিসি যখন ভাঙা হবে সেটা বলে দেবো। এরপরে কীভাবে আপনারা এটাকে রুট আনার পর কীভাবে আপনার গাছটাকে এবার কাটিং হবে, গাছকে গ্রোথ হবে, সব আমরা বলে দেবো, সব দেখিয়ে দেবো। একটু খেয়াল রাখবেন, আমি আমার গাছ দিয়ে দেখে দেবো। আমি আপনাকে দেখালাম যে কীভাবে শেকড় নষ্ট হয়েছে, এটা যেমন দেখালাম শেকড় কীভাবে নষ্ট হয় সেটা দেখালাম, এরপরে ওটাও দেখিয়ে দেবো। এটা মনে রাখবেন, সঙ্গে থাকুন, আছি আমি, ঠিক আছে। পরে দেখাচ্ছি আপনাকে, সব ডিটেলসগুলো দেখিয়ে দিচ্ছি।
আপনাদের যখন রিপোর্টিং করছিলাম আমি দেখাতে পারিনি, কেন ওখানে হয়ে গেলে প্রয়োজন নেই বলে, আজকে প্রয়োজন নেই বলেই আমি দেখাইনি, এটা কাল থেকে প্রয়োজন। আপনি আজকে যেটা প্রয়োজন বললাম যে কাল থেকে যেটা প্রয়োজন ফাঙ্গিসাইড বলে দিলাম যে ব্যাভিস্টিন এবং এটা M45। আচ্ছা, এরপরে ট্রিটমেন্টে দেখুন, এই যে 12-61-0 আমরা কৌটো গায়ে লিখে রাখি, এই 12-61-0 এটা কিন্তু লিটারে 2 গ্রাম করে আপনার চলবে প্রতিদিন, প্রতিদিন দেবেন, বন্ধ করবেন না। এটা হচ্ছে দুবার, এটা হচ্ছে কাটিং পাউডার, এটা দুবার দেবেন বলে দিয়েছি, 7 দিন অন্তর অন্তর। প্রথম যেদিকে বসাবেন তার 4 থেকে 5 দিন পর দেবেন এটা একবার, তারপরে আরেকবার দেবেন, 7 দিন পর আবার একবার দেবেন, দুবার এটা ব্যবহার হবে কাটিং পাউডার। এটা হচ্ছে হিউমিক অ্যাসিড, এটা হচ্ছে হিউমিক অ্যাসিড, এটা 7 দিন অন্তর অন্তর 4বার ব্যবহার করবেন লিটারে 2 গ্রাম দিয়ে। টাটার জিয়া দানা, টাটার এই যে ল্যারিগোল্ড জিয়ার, এটারই ভালো। আমি একটা কোম্পানি বিজ্ঞাপন করছি না, এটা অন্য কোম্পানি নিতে পারেন এই কম্বিনেশনে। এটা হচ্ছে আপনি এরকম করে এই এতটা করে পরিমাণ, এরকম পরিমাণে হাফ চামচের মতো পরিমাণ আমরা ছড়িয়ে দেবেন, 10 দিন অন্তর ছড়িয়ে দেবেন, দিয়ে একটু জল দিয়ে দেবেন, হালকা করে জল দেবেন যেন এটা গলে না নিচে দিয়ে চলে যায়, ভিজে দানা তো আস্তে আস্তে গলতে গলতে যাবে, ঠিক আছে। আরেকটা জিনিস হচ্ছে এইটা করার পর ঠিক 15 দিনের মাথায়, 12 থেকে 15 দিনের মাথায়, 10-12 দিন বা 15 দিনের মাথায় আপনারা কি করবেন, এইটা হচ্ছে দানা কীটনাশক, ফিরোডন পাউডার বলি আমরা, এটা গন্ধযুক্ত হয়, এরকম দানা 1 চামচ নিয়ে ছড়িয়ে দেবেন 10 দিন পর। এবার 10 দিন পর হয়ে গেলে আবার 20 দিন পর আবার ছড়, মাসে একবার করে। এটা খুব বিষ, এটা কিন্তু বিষ, এটা কিন্তু এই ফিরোডন পাউডার মাসে একবার করে গোলাপ গাছে, এই ঘাসের গাছে ছড়িয়ে রেখে দেবেন। তাতে কি হবে, আপনার ভেতর থেকে নিচ দিয়ে যেহেতু গ্যাপ আছে, অনেক সময় এই বর্ষাকালে বা এই বৃষ্টির সময় অনেক সময় ওর ভেতরে গিয়ে পিঁপড়ের বাসা বাঁধে, অন্য কিছু হয়, কেন্ন হয়, কেন্ন হতে পারে বা ছোটো ছোটো বিছের বাচ্চা হতে পারে, এই ধরনের কিছু পোকামাকড় ওর ভেতরে ঘাসের ভেতরে গিয়ে থাকে। তো সেইটার সাথে জায়গায় ওরা ভালোবাসে, তাহলে এইটা দেবেন, এটা কিছু আর হবে না। তাহলে আপনাদের এই যে বলে গেলাম, এই ট্রিটমেন্টটা চলবে, কোনো সমস্যা হলে ফোন করবেন। কিন্তু বারবার করে বলছি, এত কিছু করতে বলে দিচ্ছি, কিন্তু দায়িত্ব নিয়ে করবেন, নিজের দায়িত্ব নিয়ে করতে হবে। এটা কিন্তু গোলাপ গাছ, সত্যি কথা বলছি, গোলাপ গাছ খুব সেন্সিটিভ, মানে খুব শখের গাছ, এটা কিন্তু হেলে ফেলে করে বসিয়ে দিলাম হবে না। আর মাটিটা আমরা পরে জানাবো, কেন দেখাবো, মাটি এই সময় করলে গাছ ডাইবে লাগে মরে যাবে, মানে আমার হাতে মরে যাবে। কেন আমি ওপেন সেটে রাখতে হবে, বৃষ্টির জল খেলেই মরে যাবে। বৃষ্টি পছন্দ করেই না, মানে বৃষ্টির জল পছন্দ করেই না একদম, ওই যখন আমরা শেকড় কাটা হয়।
সেই জন্য সেই দিকে খেয়াল রেখে আমরা কিন্তু কাজগুলো করবেন, গুরুত্বপূর্ণ নিয়ে করবেন, দায়িত্ব নিয়ে করবেন। একর কোনো গাছের উপর থেকে ডাল কাটা বা বিষ তেল দেওয়া, ফাঙ্গিসাইড ব্যবহার করা কিছু দরকার নেই। উপরে ফাঙ্গিসাইড স্প্রে করতে পারেন, ফাঙ্গিসাইড স্প্রে করতে পারেন সপ্তাহে একবার করে, কিন্তু কোনো রকম কীটনাশক আর দেবেন না। গাছ এখন ঘুমোচ্ছে ঘুমোক, শুধু শেকড়টাকে বাড়িয়ে নিতে হবে। শেকড় যদি না ভালো করতে পারেন আপনার গাছ ভালো হবে না। আমি দেখালাম যে আমার গাছে কত বড় ক্ষতি হয়েছে, কীরকম ক্ষতি হয়েছে শেকড়ে। আমার অজ্ঞতার কারণে, আমি অজ্ঞতাই বলবো, যেটা আমি সময় দিইনি, আমার এই ভুল, আমি খেয়াল রাখিনি। বাগান করতে গিয়ে যেটা হয়, নার্সারি ম্যানদের গোলাপ গাছ করা সত্যি করে খুব কষ্টকর, মানে ওর দিকে সবসময় একটা লেগে থাকতে হয়, নাহলে একটু উনিশ বিশ হয়ে গেলে এবার সময় না দিলে ও কিন্তু অভিমানী, ও কিন্তু ডিস্টার্ব হবে। গোলাপ গাছ খুব অভিমানী, ওকে ওর পিছনে সময় না দিলে আপনাকে রেজাল্ট দেবে না। তাই ওই জন্য বললাম, যাদের এরকম সমস্যা হয়েছে তাদের সমাধানের জন্য এই কথা পথটা বললাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।